আচ্ছা, এই যে আপনাদের এখানে যে পাহাড়, চন্দ্রডিঙ্গা পাহাড়, এখানে তো প্রচুর লোকজন ঘুরতে আসে দেখার জন্য। তো এই রাস্তার যে এরকম অবস্থা, এই জন্য আপনাদের এলাকার মানুষের কি কোনো দাবি আছে নাকি?
তো এটা দরকার, খুব প্রয়োজন ছিল। এই যে ছেলেমেয়েরা স্কুলে যায়, এই যে রাস্তাঘাট ভাঙে গেলে অনেক অসুবিধা হয় যাইতে, বুঝেন না?
যাইবার জন্য, সাইকেল নিয়ে যাইবার জন্য রাস্তায় খারাপ, কেমনে লয়ে যাইব? এই পর্যন্ত ইয়া কইরা হাতে কইরা লয়ে যান লাগে। এই যে ওই যে ব্রিজ আছে না সামনে, ওইদিকে সামনে তো দেখতেছে কিরকম সড়ক, ওটা কি সাইকেল নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা গাড়ি আইতে পারে না বর্ষাকাল হইলে এরকম আর কি। এগুলো যদি সুন্দর করে কইরা দিলে আমরা লেগে ভালো হইতো, সুবিধা হইতো।
এখানে তো অনেক লোকজন ঘুরতে আসে, দেখতে আসে।
ঘুরতে আসে তো।
পর্যটকের লেগে সুবিধা হইতো, আমরা লেগে সুবিধা হইতো, সবার জন্য সুবিধা হইতো আর কি। এটাই
তো এখন আপনার সরকারের কাছে কি দাবি, এটা একটু বলে দেন।
আমরা দাবি করতেছি, এই যে রাস্তা সুন্দর করে দিবা লেগে, যাতে যাতায়াত লোকজন যাতায়াত যাতে করতে পারে, বাচ্চা কাচ্চা স্কুলে সাইকেল নিয়ে যেতে পারে, আর আমরা ধান
রাস্তা
এই যে পর্যটক বেড়াইতে আইেন, তাদেরও যেমন আসতে পারে।
বাঙালি মেশিন যাতে সুন্দর করে আইতে পারে, এগুলো আর কি।
এখন এই আপনারা কি রাস্তার জন্য কষ্ট করতেছেন?
রাস্তার জন্য কষ্ট করতেছে তো, এই যে আপনার গাড়ি নিয়ে কষ্ট না, কষ্ট না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে বর্ষাকালে এই মাটি থাকবো মনে করছেন আপনি?
আর বর্ষাকালে তো আমরা যেতেই পারি না।
এই মাটি থাকবে না, পানি এই যে পাহাড়ে পানি আইলে এই পানি ভরে জায়গা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
পরে এদিক দিয়ে এই রাস্তা ভাঙ্গে জায়গা,
আবার মনে হয় কোনো এই যে সড়ক ভাঙছে না, এই সড়ক আবার ভাঙিয়ে যাবে,
এখন বর্ষাকালে কি এই রাস্তাটা থাকে না?
ভাঙিয়ে জায়গা।
ভাঙ্গে জায়গা,
গতবারে ভাঙছে বন্যার সময়, দুইবার তিনবার ভাঙা হয়েছে।
গতবারও ভাঙছে, বুঝছেন? গতবারে এই যে এটা দুইটা ভাঙতি হয়ে গেছে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিক দিয়া এই যে মাটি তুলছে না, এই দিকটা একটা, আর ওই বাড়ির সামনে দেয় আরেকটা, হে পিছনে হেন দুই তিনটা খণ্ড, তিন খণ্ড ভাঙিয়ে গেছে মাটি ইয়ার রাস্তা।
হ্যাঁ। পরে এই এটা এইবার মাটি কাটাইছে আবার।
পরে চলাচলের জন্য অসুবিধা।
এই রাস্তাটা পাকা করে দিলে সবচেয়ে বেশি সুবিধা আছে।
হ্যাঁ, পাকা করে দিলে তো সবারই মানে সুবিধা আসেন, মানে লোকজন আসতে পারতো, একটা গাড়ি আসতে পারতো, ভ্যান গাড়ি আসতে পারতো। মনে করেন একটা ওই যে ধান ভাঙানি মেশিন,
জিপ গাড়ি পর্যন্ত আয়ে, ট্যাক্সি পর্যন্ত আয়, অটো পর্যন্ত এই পর্যন্ত আয়া পড়ে।
এই জিপ প্রাইভেট কারগুলো আসতো আর কি।
অনেক রাস্তা লেগে আইতে পারে না, এই যে খেত দিয়ে আয়ে
এই যে শুকনা সিজনে এই যে ওই পর্যন্ত জায়গা প্রাইভেট কার মাইক্রো আসে আর কি।
ও আচ্ছা।
পর্যন্ত গেছে তো।
এই রাস্তাঘাট শুকনা থাকলে আর কি, বন্ধ যদি পানি না থাকে
ওখানে এই রাস্তা বন্ধ করে দিলে আর আইতে পারে না।
হুম।
শুকনা কালে মানে আসে আর কি। এই সড়ক দিয়ে আর কিন্তু আসতে পারে না, এই সড়কের দিয়ে আসতে পারে না, খালি বন্ধ দিয়ে আসে এই ক্ষেতের মাঝখান দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এটাও।
আমরা তো দাবি আছে রাস্তা লেগে।
জোরে বলেন।
একটা গাড়ি আসতে পারে না।